প্রিয় ছাত্রছাত্রী, আজ আমি তোমাদের দশম শ্রেণীর পাঠ্য শঙ্খ ঘোষের লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটা পড়াবো। কবিতায় যাওয়ার আগে কবি সম্পর্কে আমি দু চার কথা বলে নিচ্ছি। শঙ্খ ঘোষ 5ই ফেব্রুয়ারি 1932 সালে জন্মগ্রহণ করেন বাংলাদেশের চাঁদপুরে। তাঁর প্রকৃত নাম চিত্তপ্রিয় ঘোষ, কিন্তু তিনি একটি ছদ্মনাম ব্যবহার করতেন, সেটা হলো কুন্তক। তার পিতা ছিলেন মনীন্দ্র কুমার ঘোষ, মা অমলাবালা। শঙ্খ ঘোষ আজীবনকাল শিক্ষকতা করে গেছেন। তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের বাংলা সাহিত্যের উপরে অধ্যাপনা করেছেন। একাধারে তিনি যেমন রবীন্দ্র বিশেষজ্ঞ ছিলেন, অন্যদিকে জীবনানন্দ দাশের উত্তরসূরি হিসাবে তিনি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছেন। তার উল্লেখযোগ্য কাব্যগুলির মধ্যে দিনগুলি রাতগুলি, বাবরের প্রার্থনা, ধুম লেগেছে হৃৎকমলে, জলই পাষাণ হয়ে আছে, লাইনেই ছিলাম বাবা, এগুলো প্রধান। বাবরের প্রার্থনার জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। তার ধুম লেগেছে হৃৎকমলের জন্য রবীন্দ্র পুরস্কার পেয়েছেন। 2011 সালে ভারত সরকার তাকে পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন। 2016 সালে তিনি পান জ্ঞানপীঠ পুরস্কার। ঠিক আছে, আজ এবার আমরা কবিতাটায় চলে যাচ্ছি, যে কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি, জলই পাষাণ হয়ে আছে, যার উৎস গ্রন্থ 2004 সালে এই গ্রন্থটা প্রকাশ পেয়েছিল। তো আমরা সরাসরি কবিতায় চলে যাই। তো কবিতার প্রথম চারটে লাইনে বলা আছে কি, আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত। ডান পাশে ধস, ধস কথার অর্থ কি? ধস কথার অর্থ হলো যে আমাদের এই ভূপৃষ্ঠের একটা বড় অংশ, সেটা পাহাড়ে হতে পারে, অন্য কোথাও হতে পারে, নদীর ধারে হতে পারে, হঠাৎ যদি ভেঙে চলে আসে সেটাকে আমরা ধস বলতে পারি। তো বেশিরভাগ সময় আমরা শুনে থাকি পাহাড়ে ধস নামছে। তো সেই কথাই এখানে বলা হয়েছে, আমাদের ডান পাশে ধস, ধস নামলে আমাদের অনেক সময় প্রাণহানি হয়, অনেক কিছু সমস্যা হয়। আমাদের বাঁয়ে গিরিখাদ, তোমরা যারা পাহাড়ে গেছো দেখবে যে পাহাড়, একদিকে পাহাড় আর একদিকে যে বিশাল একটা খাদ, এটা গিরি খাদ, যে খাদে পড়ে গেলে আমরা বাঁচার আশা করতে পারি না। তাহলে আমাদের ডান পাশে ধস একটা ভয়ঙ্কর সমস্যা, অন্যদিকে আমাদের বাঁয়ে গিরিখাত, মানে কোনো দিকে যাওয়ার আমাদের আর রাস্তা নেই। আমাদের মাথায় বোমারু। বোমারু শব্দের অর্থ কি? বোমারু কারা ব্যবহার করে? বোমা নিক্ষেপকারী বিমান, যুদ্ধের সময় যে বিমান ব্যবহার করা হয় সেটাই হচ্ছে বোমারু। তাহলে আমাদের মাথায় বোমারু, মাথার উপরে যুদ্ধ বিমান, যে কোনো মুহূর্তে আমাদের প্রাণহানি ঘটতে পারে। আবার পায়ের তলার যে মাটি, সেই মাটিটাও শক্ত নেই। বলছে পায়ে পায়ে হিমানির বাঁধ, মানে বরফের বাঁধ। হিমানির বাঁধ অর্থ হচ্ছে বরফের বাঁধ। আমাদের পায়ে পায়ে হিমানির বাঁধ, আমরা যে পায়ের তলায় মাটি, আমরা যে দাঁড়িয়ে থাকবো শক্ত হয়ে, সেটা সেই মাটিটাও শক্ত নেই, সেখানে পায়ে পায়ে বাধা, আমাদের পথ নেই কোনো। তাহলে আমাদের যদি ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, মাথার উপর বোমারু, আবার পায়ে পায়ে হিমানির বাঁধ, তাহলে তো আমাদের আর পথ নেই। আমাদের ঘর গেছে উড়ে, অর্থাৎ আমাদের যে নিরাপদ আশ্রয়, আমাদের বাসস্থান, মাথার উপরে ছাদ, সেই ঘরটাই উড়ে গেছে। আমাদের শিশুদের সব, তালবস্য ব, সব কথার অর্থ মৃতদেহ। আমাদের শিশুদের মৃতদেহ চারিদিকে ছড়ানো রয়েছে কাছে দূরে। তাহলে বুঝতে পারছো তোমরা কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আজকের আমাদের দিন যাচ্ছে। এই আমাদের, এই বারবার কবিতার লাইনে যে আমাদের কথা বলা আছে, এই আমরাটা কারা? আসলে এই আমরা, যে আমরার সাথে কবি শঙ্খ ঘোষ নিজেই যেন একাত্ম হয়ে গেছেন, এই আমরা আর কেউ নয়, আমরা হচ্ছে সাধারণ শ্রমজীবী খেটে খাওয়া মানুষ। সাধারণ মানুষ আজ অস্তিত্বের সংকটের মুখোমুখি। যে প্রতিক্রিয়াশীল শক্তি আমাদের শিশুদেরকেও রেহাই দেয়নি, তাই সংশয় সংশয় জেগেছে আজ মনে।
বিপন্ন মানুষ মানসিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে, বাঁচার কোনো দিশা সেখানে নেই। হতাশায় ভরা আর্তনাদ যেন ধ্বনিত হয়েছে সাধারণ মানুষের কণ্ঠে। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর। কিন্তু প্রথম স্তবকের শেষ চরণে কবি একটু আশাবাদ জাগিয়ে তুলতে চেয়েছেন, বলছেন আয় আরো বেঁধে বেঁধে থাকি। এই সংকট মোচনের জন্য কোনো আদর্শবোধের প্রতিষ্ঠা এখানে নেই, যারা হাত ধরে সাধারণ মানুষের এই সংকট মোচন করবে, এই বিপন্নতা দূর করবে। তাই কবি আহ্বান করেছেন, আশাবাদের বাণী কবির কণ্ঠে ধ্বনিত হয়েছে। তিনি বলেছেন আয় আরো বেঁধে বেঁধে থাকি। পরের স্তবকে আমরা দেখছি অন্য ঘটনা। আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস। ইতিহাস আমাদেরকে অতীত জানতে সাহায্য করে। ইতিহাস যদি না থাকে, যে জাতির ইতিহাস নেই সেই জাতি হচ্ছে শিকড়হীন, সেই জাতি কোনোদিন উন্নতি করতে পারে না। তো আমরা শ্রমজীবী মানুষ যারা আছি, আমাদের শ্রমের যে অবদান তা তথাকথিত ইতিহাসে কিন্তু স্থান পায়নি। আমরা যে ইতিহাস দেখি সেই ইতিহাস শাসকের পক্ষে লেখা, পুঁজিপতি ও শাসকদের পক্ষে লেখা, তাদের ইচ্ছায় ইতিহাস লেখা হয়েছে। সেই ইতিহাসে সাধারণ মানুষের ঠাঁই নেই, সেই ইতিহাস পক্ষপাতদুষ্ট। অথবা সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষের যদি ইতিহাস থেকে থাকে, সেখানে প্রকৃত সত্যের কোনো উন্মোচন হয়নি। সাধারণ মানুষের যে শ্রমের, তাদের মাথার ঘামের যে দাম বা বঞ্চনার যে ইতিহাস, প্রচলিত ইতিহাসে তাদের সেই বঞ্চনার ইতিহাস কিন্তু ঠাঁই পায়নি। তাই এখানে একটা হতাশার কথা, সাধারণ মানুষের যেহেতু ইতিহাস নেই, তাহলে সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের ভবিষ্যৎ তো অনিশ্চয়তার পথ, সেখানে কোনো দাঁড়াবার কোনো পথ নেই। আমরা ভিখারি 12 মাস। যে জাতির ঘর নেই, শিশুদের সব চারিদিকে ছড়ানো রয়েছে, তাদের যাদের অধিকার নেই, বাঁচার অধিকার থেকে যারা বঞ্চিত, তাদেরকে ভিখারি ছাড়া আর কি বলা যেতে পারে? ভিক্ষাবৃত্তি করা ছাড়া যেন তাদের আর কোনো উপায় নেই। চেক হাত পেতে তাদেরকে জীবিকা নির্বাহ করতে হবে। তাই সংশয় জেগেছে, সত্যি কি পৃথিবীটা বেঁচে আছে? পৃথিবী হয়তো বেঁচে আছে। তাদের মনে হয়েছে পৃথিবী হয়তো বেঁচে আছে, আমরা তো বেঁচে আছি। যারা বেঁচে আছে তারা ভাবছে আমরা তো বেঁচে আছি, তাহলে পৃথিবী নিশ্চিত বেঁচে আছে, না হলে তো আমরা বেঁচে থাকতাম না। কিন্তু পরের মুহূর্তে আবার সংশয় প্রকাশ হয়েছে, পৃথিবী হয়তো গেছে মরে। কেন এই সংশয়? এটা তো বাঁচা বলে না। আমাদের যে ভবিষ্যৎ, যে শিশু, সেই শিশুদের সব, শিশুদের মৃতদেহ ছড়ানো রয়েছে কাছে দূরে। আমাদের ঘর নেই, ডান দিকে ধস, বাঁয়ে গিরিখাত। এটা তো বাঁচা বলে না। এই যে বাঁচা আর মরার যে দ্বন্দ্ব, সাধারণ শ্রমজীবী মানুষের মধ্যে এই বাঁচা এবং মরার দ্বন্দ্বে তারা জর্জরিত হয়েছে। আমাদের কথা কে বা জানে? আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, আমরা একটু জীবিকা নির্বাহের জন্য, সুস্থভাবে নিরাপদ আশ্রয়ের জন্য আমরা কোন মানুষের দৌড়ে দৌড়ে না ঘুরেছি, কিন্তু কেউ আমাদের কথা মনে রাখেনি। কবি শঙ্খ ঘোষ সাধারণ এই শ্রমজীবী মানুষের সাথে একাত্ম হয়ে গেছেন। কবি আশাবাদী, তিনি হতাশাকে ছাপিয়ে তার আশাবাদ ধ্বনিত হয়েছে কবির কণ্ঠে। তিনি বলেছেন, কিছুই যদি কোথাও নেই, আমরা চোখের সামনে সবকিছু দেখছি যে সব ধ্বংস হয়ে গেছে, কিছুই যদি কোথাও নেই, তবু তো কজন আছি বাকি, আমরা কজন তো এখনো মরিনি, এখনো বেঁচে আছি। এই যে আশাবাদ, তবু তো কজন আছি বাকি, সব শেষ হয়ে যাওয়ার আগে। কবিতায় আমরা সারা কবিতায় আমরা দেখছি যেন যুদ্ধের পরের একটা পরিস্থিতি, ধ্বংসলীলা, কিন্তু কবি কিন্তু আশাবাদী। কবি কখনো দমতে রাজি নয়। তিনি তাই তার হতাশা কাটিয়ে, সাধারণ মানুষের হতাশা কাটিয়ে আশাবাদ ধ্বনিত হয়েছে কবিতার শেষে। শেষ চার লাইনে তিনি কি বলেছেন? কিছুই যদি কোথাও নেই, যতই আমরা হতাশাগ্রস্ত হই না কেন, আমরা দেখছি আমাদের শিশুদের সব কাছে দূরে ছড়ানো রয়েছে, আমাদের ঘর নেই, কিছুই যদি কোথাও নেই, তবু তো আমরা বেঁচে আছি, তবু তো আমরা কজন বেঁচে আছি। আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। কবি দমতে রাজি নয়। কবি আয় আরো বেঁধে বেঁধে থাকি এই পংক্তির মাধ্যমে কবি যেন সাধারণ মানুষের সাথে, সাধারণ শ্রমজীবী মানুষের সাথে তিনি যেন একাত্ম হয়ে গেছেন। তিনি কবিতার মাধ্যমে যেন উপদেশ দেন না, তিনি নিজেই যেন সাধারণ মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হতে চান, প্রতিবাদে সোচ্চার হতে চান এবং সাধারণ মানুষেরকে নিয়ে একটা মানবিক পৃথিবী গড়তে চান। এবং তিনি সাধারণ মানুষকে জানাতে চান, সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আদর্শহীন রাজনীতি, আদর্শহীন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তবেই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটা সুখের পৃথিবী গড়তে পারবে, তারা শান্তিতে থাকতে পারবে, একটা সুন্দর সকাল দেখতে পাবে। কবিতার আলোচনাটা আজকে এই পর্যন্ত আমি শেষ করলাম। তোমাদের কোনো কিছু যদি জানতে হয়, জানতে চাও, বুঝতে যদি অসুবিধা হয় কোনো লাইনের মানে বা কোনো শব্দের মানে, তোমরা অবশ্যই জানাবে, আমি উত্তর দেব। আজকে আসছি, সবাই ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করবে। আসছি।